রাজধানীতে সরবরাহ বাড়াতে দাম কমতে শুরু করেছে ইতিমধ্যে বিভিন্ন ধরনের সবজির। প্রতি পিস ফুলকপি এবং বাঁধাকপির দাম কমেছে বিশ থেকে ত্রিশ টাকার মতো। নতুন আলুর কেজি দেড়শো টাকা। শিম এবং লাউ বিক্রি হচ্ছে এখন চড়া দামে। তবে ডিমের বাজার স্থিতিশীল রয়েছে। দোকানিরা বলছেন যে খামার থেকে যোগানের পরিমাণ বেশ ভালো। প্রতি ডজন বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়।
ছুটির দিনের বাজার, থরে থরে সাজানো সিম, ফুলকপি, বাঁধাকপি সহ নানা মৌসুমি সবজি। ক্রেতার আনাগোনা বেশ ভালো, কিন্তু প্রত্যাশা অনুযায়ী এখনও কমেনি দাম। নতুন আলুর চাহিদা বেশ, অনেকে দেড়শো টাকা দরে নিলেও কেউ কেউ হিসাব মেলাতে পঁচাত্তর টাকা দরেই কিনছেন পুরনো আলু। কপির দরে স্বস্তি ফিরতে শুরু করেছে, কিন্তু লাউ, সিম, বেগুন বা টমেটোর দর এখনও চড়া।
দাম আগের তুলনায় অনেক বেশি। এখন প্রায় সিজন এসে গেছে, তাও দাম কমার কোনো লক্ষণ নাই।
আগে যে তুলনা ছিল তার সাথে বেশি বাড়ছে। আগে যে গত সপ্তাহে জানি তার সাথে আরও বেশি।
এটা হচ্ছে গিয়ে একশো টাকা কেজি, আর এটা হচ্ছে গিয়ে একশো বিশ টাকা কেজি। এটা একশো চল্লিশ টাকা ছিল গত সপ্তাহে, বিশ টাকা কমছে।
বাজারে নিয়ন্ত্রণ আছে, বাজার দাম আগে কমছে। সিম তো আগে আসছিল আপনার দুইশো টাকা কেজি, এখন একশো টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
আপনি ফুলকপি ষাট টাকা পিস, সিম একশো বিশ টাকা কেজি, নতুন আলু একশো চল্লিশ টাকা কেজি, মূলা আশি টাকা কেজি।
আমদানি জাতের সরবরাহ বাড়ায় পেঁয়াজের দাম কিছুটা কমতির দিকে। দোকানিরা বলছেন, মধ্যাঞ্চল থেকে দেশি জাতের যোগান বাড়লে স্বস্তি ফিরবে। যদিও ভারতীয় জাত বিক্রি হচ্ছে একশো টাকার আশেপাশে।
অনেকটাই দাম কমছে। আবার ইন্ডিয়ান পেঁয়াজ গত সপ্তাহে বেচছিল আপনার একশো বিশ পঁচিশ এরকম, আর এই সপ্তাহে বেচা লাগতেছে আপনার একশো দশ টাকা। পেঁয়াজের বাজার কমছে, কিন্তু আলুর বাজারটা অনেক বেশি।
কিছুটা কম, কিন্তু এখনও আমাদের মধ্যবিত্তের জন্য এটা ক্রয় ক্ষমতার বাইরেই বলা যায়। অনেক কিছুই আমরা কিনতে পারি না, আমরা খেতে পারি না।
ডিমের আড়তে বেড়েছে নজরদারি, আর এর সুফল মিলছে ভোক্তা পর্যায়ে। প্রতি ডজন বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকায়। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।